নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নরম ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি। এই জর্দা সেমাই অনেকের কাছেই প্রিয়, তবে এই সেমাইটা এরকম ঝুরঝুরে খেতে ভালো লাগে। অনেকে বানাতে গেলে এই সমস্যাটা আসে যে সেমাই ঝরঝরে হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না সেটার জন্য তোমাদেরকে কিছু টিপস দেবো এই ভিডিওতে, যেটা তোমাদের খুব উপকার করবে এই সেমাই রান্নাতে। দেখো, সেমাইটা যেমন ঝরঝরে হয়েছে তেমনও কিন্তু নরম হয়েছে। সেমাই ঝরঝরে হওয়ার পাশাপাশি সেমাইটাকে নরমও হতে হবে, নইলে কিন্তু এই সেমাই খেতে ভালো লাগবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই ঝরঝরে জর্দা সেমাই বানানোর রেসিপি। আমি কিভাবে এই রেসিপি বানিয়েছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটি ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সরু সিমাই। সিমাইটাকে হাত দিয়ে অল্প ভেঙে নেব। এখানে আমি ডলফিন ব্র্যান্ডের সিমাইটা ব্যবহার করছি, তবে তোমরা যে কোনো ব্র্যান্ডের সিমাই ব্যবহার করতে পারো। সিমাইটাকে বানানোর আগে হাত দিয়ে অল্প ভেঙে নিও। আর তোমরা মার্কেটে অ্যাভেলেবেল এই সিমাইটা পেয়ে যাবে। সরু সিমাই বা জর্দা সিমাই বলে খোঁজ করলেই মার্কেটে তোমরা এটা পেয়ে যাবে। প্যাকেটটা চারশো গ্রামের ছিল, কিন্তু আমি অতটা বানাতে চাই না, তাই এখান থেকে অর্ধেকটা আমি বের করে নিচ্ছি, ওই দুশো গ্রাম বা তার থেকে একটু বেশি হতে পারে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতেও পারছো নর্মাল সিমাইয়ের থেকে এই সিমাইটা অনেকটাই সরু। তো এটা রান্না করার সময় অনেকটা মেশি হয়ে যায়, তাই লম্বা সিমাইটাকে রান্না করার আগে অল্প টুকরো করে নিলে কড়াই নাড়াচাড়া করতে সুবিধা হয়। এর সঙ্গে আমি এক মুঠো কাজু এবং অল্প কিশমিশ দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াই গ্যাস ওভেনে বসিয়ে সেটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়েছি। কড়াই ভালো মতো গরম হয়ে যেতেই তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা রান্নাটা পুরোটা সাদা তেলেও করতে পারো। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি এবং চারটে এলাচ ফাটিয়ে ফোড়নে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ একটা সুন্দর গন্ধ বের হলে ফোড়ন থেকে তখন ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণের কিশমিশ ব্যবহার করেছি, খুব বেশি কিশমিশ সিমায় ব্যবহার করতে যেও না, তাহলে সিমাইয়ের স্বাদ বিগড়ে যাবে। পারলে তোমরা কিশমিশটাকে বাদ দিয়েও রান্নাটা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার কাজু কিশমিশকে সব কিছুর সঙ্গে ভালো করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে এটা অল্প ভাজা ভাজা হয়ে যায়। এবার এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই ওই যে সিমাইটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সিমাইটা ঘিয়ের মধ্যে দিয়ে সিমাইটাকে ভালো করে ভেজে নিতে হবে। যদিও এটা ভাজা সিমাই, তবুও আরও একবার ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেবে, তাতে করে রান্নাটা খুব ভালো হবে।
সেমাইটা ভাজার সময় কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাইতে করবে না। এক্ষেত্রে অল্প সময়ের মধ্যেই সেমাইয়ের রং পরিবর্তন হয়ে যাবে, অথচ সেমাইটা ভালো করে ভাজাও হবে না। তাই লো টু মিডিয়াম আঁচে সেমাইটাকে একটু সময় নিয়ে ভেজে নেবে। দেখবে কিছুক্ষণের মধ্যেই সেমাইয়ের রং পরিবর্তন হতে শুরু করেছে। তিন চার মিনিট লো টু মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পরে দেখো সিমাইয়ের কালারটা কতটা পরিবর্তন হয়েছে। এই সিমাইটা এখন ভাজা হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে দিয়ে দেব বাকি সামগ্রিকগুলো। প্রথমে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা কতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাপ অনুযায়ী চিনিটা ব্যবহার করো। তবে দুশো গ্রাম সিমাইয়ের জন্য এক কাপ, মানে ওই পঞ্চাশ গ্রামের থেকে একটুখানি কম চিনি ব্যবহার করলেই ভালো, কারণ এটা আবার খুব মিষ্টি ভালো লাগে না। তবে তোমরা মিষ্টি পছন্দ করলে চিনিটা অল্প বাড়িয়েও দিতে পারো। চিনিটাকে দেওয়ার পর সিমাইয়ের সঙ্গে এটা হালকা হাতে ঠিক এভাবে একবার মিশিয়ে নিও। এখন আমি উপর থেকে কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। নারকেল কোড়া বা নারকেল কুচো এই সিমাই খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে নারকেল কোড়াটা বাদ দিতেই পারো, তবে অবশ্যই করে যদি তোমরা একবার নারকেল কোড়া দিয়ে এই রেসিপি বানাও তোমাদের খুবই ভালো লাগবে। সিমাইয়ের সঙ্গে নারকেল কোড়াটাকে এক মিনিটের মতো রান্না করে নেব। বেশ ভালো মতো নারকেল কোড়া সিমাইয়ের সঙ্গে মিশে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। এটাই হচ্ছে সবথেকে টাফ পার্ট এই রান্নার। তোমাকে এই সিমাই রান্না করতে গেলে খুব ভেবেচিন্তে জল ব্যবহার করতে হবে। দুশো গ্রাম সিমাইয়ের জন্য আমি নর্মাল কাঁচের গ্লাসের দেড় গ্লাস জল ব্যবহার করেছি। কড়াইয়ের মধ্যে সিমাইটাকে ভালোভাবে চাড়িয়ে নিয়ে উপর থেকে এভাবে জলের ছিটে দিয়ে জলটাকে ব্যবহার করবে। উপর থেকে একবার জলের ছিটে দেওয়া হলে সিমাইটাকে ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে নেবে। আবারও কড়াইয়ের মধ্যে চাড়িয়ে দিয়ে উপর থেকে ঠিক একইভাবে জলের ছিটা দিয়ে দেবে। কোনোভাবেই কিন্তু একদম জলটাকে ঢেলে দিও না। জলটা গিয়ে কড়াইয়ের তলায় এক জায়গায় জড়ো হয়ে যাবে আর ওখানের সিমাইটা দলা পাকিয়ে যাবে। এক্ষেত্রে সিমাইটা ঝরঝরে হবে না। এভাবেই অল্প অল্প করে জলে ছিটে দিয়ে সিমাইটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সবশেষে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দু মিনিট রান্নাটা করে নিতে হবে। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, একেই অল্প জলে রান্না হচ্ছে, তার উপর সিমাইটা খুব তাড়াতাড়ি জলটাকে শুষে নেয়। দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। ঠিক কতটা ঝরঝরে হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। না কড়াইয়ের মধ্যে চিটিয়ে আছে, না খুন্তির মধ্যে চিটিয়ে আছে, আর না একে অন্যের সঙ্গে চিটিয়ে আছে। খুন্তি তুললেই দেখো কীরকম কেটে কেটে পড়ে যাচ্ছে। তারাও তোমাদের পরিবেশন করে দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবে সিমাইটা কতটা ঝরঝরে হয়েছে।
এই দেখো বন্ধুরা, সিমাইটা কতটা ঝরঝরে হয়েছে, একে অন্যের সঙ্গে কিন্তু দলা পাকিয়ে নেই আর একদম চামচ থেকে সহজেই ছেড়ে আসছে। কতটা ঝরঝরে আর কতটা নরম হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর স্বাদ, স্বাদের তো কোনো তুলনাই হয় না। তোমরা অবশ্যই করে একবার এই রেসিপি ট্রাই করে দেখিও। বাড়িতে কোনো অতিথি এলে সেই অতিথিকে এভাবে সিমাই বানিয়ে পরিবেশন করে দেখো, তারা যেমন এই সিমাইয়ের প্রশংসা করবে তেমনই কিন্তু তোমার প্রশংসা করতেও বাধ্য হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার এই Sadhe Gondhe চ্যানেলের পাশে থেকো। আজকের ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই করে একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।